আজকের ভিডিওটা তাদের জন্য যাদের মুখে কিন্তু একেবারেই ড্রাইনেস চলে এসছে, একেবারে রুক্ষ শুষ্ক, কোনো গ্লো নেই মুখে এবং দাগ ছোপ, ব্রণ, মেচেতা বা পিগমেন্টেশন এবং সানট্যানে কিন্তু মুখ একেবারে কালো হয়ে গিয়েছে, তাদের জন্য আজকের কলা দিয়ে করা এই দু ধাপের ঘরোয়া ফেসিয়ালটা ফুল স্কিপ না করে কিন্তু অবশ্যই দেখে নাও। এখানে প্রথমেই আমি দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি একটা পাকা কলা এবং একটা কিন্তু খালি বাউল নিয়ে নিয়েছি। এবার কিন্তু ফেস ওয়াশটা করে এসেছি আমি আমার ফেসে। এরপর কলার খোসাটাকে নিয়ে নিয়েছি আমি, দেখতে পাচ্ছ, এবং কলার খোসা নিয়ে কিন্তু ফুল ফেসে আমি অ্যাপ্লাই করছি। কলার যে খোসা সেটা কিন্তু একেবারেই তোমরা কলা থেকে মানে কলার ভেতরের অংশটা বার করার পর কিন্তু ফেলবে না। এটা আমাদের যাদের মুখে অতিরিক্ত পরিমাণ ওপেন পোর্স রয়েছে যাদের ফেসে বা বড় বড় যে রোম ছিদ্র থাকে তাদের জন্য কিন্তু ভীষণই মানে উপকারী একটা ইনগ্রেডিয়েন্ট বলতে পারো, যা তোমাদের ফেস থেকে সমস্ত কিন্তু দাগ ছোপ এবং ওপেন পোর্সের সমস্যা মিনিমাইজ করবে, ব্রণ মেচেতার দাগ কমাতে সাহায্য করবে। এভাবে অ্যাপ্লাই করে কিন্তু দশ থেকে পনেরো মিনিট ছেড়ে দেবে, এটা কিন্তু ওয়াশ করবে না। এরপরে একটা কিন্তু face pack আমি এখানে বানাচ্ছি, তার জন্য আমি এখানে যে কলাটা রেখেছিলাম সেই কলাটাকে ওই ক্লিন বাউলটার মধ্যে ভালো করে এভাবে স্ম্যাশ করে নিচ্ছি, হাত দিয়েই আমি এটাকে চটকে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এভাবে ভালো করে চটকে নেবে এবং তারপর এই কলার মিশ্রণটাকে অ্যাড করে নেবে কিছুটা কফি পাউডারের সাথে। দেখতেই পাচ্ছ আমি এখানে কফি পাউডারের মধ্যে এটাকে অ্যাড করে নিচ্ছি এবং এরপর এর সাথে মেশাতে হবে সামান্য পরিমাণ কিন্তু মধু। মধু স্কিপ করবে না, মধু আমাদের স্কিনকে কিন্তু গ্লোই আর যাদের স্কিন ড্রাই তাদের জন্য ভীষণই ভালো একটা উপকারী উপাদান। এবং সাথে মিশিয়ে নিচ্ছি বেশ খানিকটা পরিমাণে বেসন। বেসন তোমরা তোমাদের মিশ্রণের জন্য যত পরিমাণ লাগবে ততটাই কিন্তু নেবে। এরপরে ওই যে কলার খোসাটা অ্যাপ্লাই করেছিলাম সেটা কিন্তু আমি ওয়াশ করিনি, তোমরাও ওয়াশ করবে না। তার উপরেই কিন্তু এই ফেস প্যাকটাকে আমি ফুল একদম থিক লেয়ারে অ্যাপ্লাই করছি, একেবারে কঞ্জুসি করে অল্প করে অ্যাপ্লাই করবে না, থিক লেয়ারে বা মোটা লেয়ারে অ্যাপ্লাই করবে। এটা কিন্তু আমাদের ফেস থেকে সমস্ত রকম সমস্যা দূর করবে। কফি পাউডার কিন্তু একেবারে ট্যান তুলে দেয়, ব্রণ মেচেতার সমস্যা কমিয়ে দেয়, দাগ ছোপ তুলে দেয়। আর যেটা আমাদের যে সঙ্গে রয়েছে এখানে বেসন, তা ফেসকে ক্লিন করে এবং সাথে কলা এবং মধু ফেসকে টাইট করতে সাহায্য করে। যাদের ত্বক ঝুলে গেছে, কুঁচকে গেছে, বুড়ো হয়ে যাচ্ছ কম বয়সেই, তাদের জন্য কিন্তু ভীষণই উপকারী। এবার দশ মিনিট ছেড়ে দেবে, যখন দেখবে এরকম শুকিয়ে গেছে তোমাদের ফেস, তখন কিন্তু এটাকে জল দিয়ে ভালো করে ওয়াশ করে নেবে এবং তারপর অবশ্যই টোনার অ্যাপ্লাই করে নেবে। তোমরা তোমাদের পছন্দের যে কোনো টোনার ইউজ করতে পারো, যেটা তোমরা ইউজ করো। আমি জোভিজের টোনার ইউজ করি। তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী টোনার আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলেই দেখতে পাবে স্কিন কী হারে গ্লো করছে। সপ্তাহে দুদিন এই ফেস প্যাকটা রাতের বেলা ইউজ করতে পারো। এই ফেসিয়ালটা অবশ্যই তোমাদের ভালো লাগলে আজকে ভিডিওটাকে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই পাশে থাকবে। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Take care, bye.